বাচ্চাদের রক্তশূন্যতা বা রক্তস্বল্পতা খুবই একটা জটিল সমস্যা এবং অনেক বাচ্চাই আছে এই সমস্যায় ভুগে থাকেন। যেই সব বাচ্চাদের রক্ত স্বল্পতা রয়েছে বা অ্যানিমিক যে বাচ্চা যেগুলো, তাদের কিন্তু দেখা যায় যে গ্রোথ খুব কম হয়, একটু মেজাজ খিটখিটে থাকে, খাবারের প্রতি অনীহা থাকে, ঘুম ভালো হবে না। তো যারা আমাদের কাছে এসে কমপ্লেন করেন যেসব বাবা মায়েরা যে আমার বাচ্চা কোনোভাবেই খেতে চাচ্ছে না, খাবারে অরুচি, খুব মেজাজ খিটখিটে, তাদের আমি বলবো অবশ্যই আপনার বাচ্চার আয়রন প্রোফাইলটা আপনি চেক করে নেবেন। বাচ্চার যদি আপনার আয়রন ডেফিসিয়েন্সি থাকে, ভিটামিন B12 deficiency থাকে, তাহলে কিন্তু দেখা যাবে আপনার বাচ্চা সহজে খেতে চাইবে না। তো যেসব বাচ্চাদের রক্ত স্বল্পতা রয়েছে তাদের খাবার তালিকায় অবশ্যই আপনার আয়রনযুক্ত খাবার নিয়মিত রাখতে হবে, যার মধ্যে রয়েছে প্রতিদিন তাজা শাকসবজি এবং ফলমূল অবশ্যই থাকবে। আপনি হলো আপনার বাচ্চার খাবার তালিকায় কলিজা বা রেড মিট, গরু বা খাসির মাংস রাখতে পারেন। 2 বছরের উপর হলে খুব সহজেই আপনি গরু বা খাসির কলিজা এবং গরু বা খাসির মাংস কিন্তু আপনার বাচ্চার খাবারে রাখতে পারেন। এটা হিম আয়রন খুব সহজেই আপনার বাচ্চার আয়রন লেভেল বাড়াতে সাহায্য করবে, পাশাপাশি ভিটামিন B12-এর মাত্রাও কিন্তু বাড়াবে। খাবার তালিকায় অবশ্যই আপনি ডিম রাখার চেষ্টা করবেন। শাকের মধ্যে আপনারা যেটা করতে পারেন, লাল শাক, পালং শাক, ডাঁটা শাক এগুলো রাখতে পারেন, এতে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনার আয়রন থাকে। পাশাপাশি যে বিভিন্ন ধরনের ফল যেগুলো রয়েছে, মৌসুমি ফল যেগুলো পাওয়া যায়, যেমন আম, পেঁপে, এই ধরনের ফলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আয়রন পাওয়া যায়। যেই সিজনে বা যেই মৌসুমি ফলগুলো পাওয়া যায় এগুলো অবশ্যই আপনার বাচ্চার খাবার তালিকায় রাখার চেষ্টা করবেন। আয়রনযুক্ত খাবার অ্যাবজর্বের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো ভিটামিন সি। আপনি হয়তো আপনার বাচ্চার খাবারে পর্যাপ্ত পরিমাণে আয়রনযুক্ত খাবার রাখছেন, কিন্তু দেখা গেল যে ভিটামিন সি রাখছেন না, তখন কিন্তু আপনার বাচ্চার শরীরে আয়রনটা অ্যাবজর্ব হবে না। তো এই কারণে প্রতিদিন চেষ্টা করুন বাচ্চাকে খাবারের সাথে আপনি যদি একটু লেবু রাখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন খুব সহজে আয়রনটা অ্যাবজর্ব হচ্ছে। আমরা ছোট থেকেই কিন্তু বাচ্চাদেরকে খাবারের সাথে লেবু খাওয়ার অভ্যাসটা গড়ে তুলতে পারি। এছাড়াও আপনি যেটা চেষ্টা করবেন, বিভিন্ন ধরনের যে ফুড ডাইভার্সিটি বা বিভিন্ন যে খাবার সেগুলোতে একটু অভ্যস্ত করতে হবে, প্রতিদিন যাতে একই ধরনের খাবার বাচ্চার খাবার তালিকায় না থাকে। এবং যাদের আয়রন লেভেল খুব কম তাদের অবশ্যই ওসব বাচ্চাদেরকে পুষ্টিবিদ সাথে পরামর্শ করে আপনারা কতটুকু পরিমাণে দুধ এবং দই বা দুধ জাতীয় খাবার আপনার বাচ্চা গ্রহণ করবে সেটা অবশ্যই জেনে নেবেন। কারণ অনেক বাচ্চারা আছে অতিরিক্ত মাত্রায় দুধ খাচ্ছে, কিংবা 2 বছরের আগেই ওইসব বাচ্চাদেরকে আপনার গরুর দুধ খাওয়ানোতে অভ্যস্ত করানো হয়েছে, যার কারণে কিন্তু ওই বাচ্চাদের আমরা রক্তশূন্যতার সমস্যা দেখতে পাই। তো আশা করি এই নিয়মগুলো মেনে চললে আপনি কিন্তু খুব সহজেই আপনার বাচ্চার রক্তশূন্যতা বা রক্তস্বল্পতার সমস্যা দূর করতে পারবেন।